হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘুমাইতেছেন? ভালো করে শোনেন, আল্লাহ রাসূল কিভাবে বলছেন? আল্লাহ রাসূল বলেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল ইবাদত আল্লাহর কাছে যতটা প্রিয়, যতটা পছন্দনীয়, অন্য কোন দিনের আমল ততটা আল্লাহর কাছে প্রিয় না, পছন্দনীয় না। সুবহানাল্লাহ বলেন। কি আজীব এক কথা বলছেন। অর্থাৎ জিলহজ মাসের আমল এবং ইবাদত বন্দেগী প্রথম 10 দিনের আল্লাহর কাছে যতটা প্রিয়, যতটা পছন্দনীয়, আল্লাহ এই 10 দিনের আমল যতটা বেশি ভালোবাসেন, অন্য কোন দিনের আমল ততটা বেশি ভালোবাসেন না। অন্য দিনের আমল যে আল্লাহর কাছে প্রিয় না এটা নয়, অন্য দিনের আমল আল্লাহর কাছে প্রিয় এবং আল্লাহ পছন্দ করেন, কিন্তু সবচেয়ে বেশি কোন 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়? জিলহজ মাসের প্রথম 10 দিন। সাহাবায়ে কেরাম এই কথা শুনে আশ্চর্য হয়ে গেল, সাথে সাথে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ? তাহলে আল্লাহর রাস্তায় কোনো ব্যক্তি যদি জিহাদে যায়, তাহলে অন্য সময় জিহাদ কি এই 10 দিনের আমলের চেয়ে বেশি শ্রেষ্ঠ না? কথাটা বুঝছেন? জিহাদের গুরুত্ব কম না বেশি? আল্লাহ রাসূল যখন বললো যে এই 10 দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি পছন্দ করেন, সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বললেন, তাহলে অন্য কোন সময় যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে যায়, তাহলে ওই জিহাদে যাওয়াটা কি এই 10 দিনের আমলের তুলনায় বেশি শ্রেষ্ঠ না আল্লাহর কাছে? আল্লাহ রাসূল বলেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, না। অন্য সময় কোন ব্যক্তি যদি জিহাদে যায়, তাহলে তার চেয়েও বেশি শ্রেষ্ঠ এবং পছন্দনীয় আমল হলো এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। সুবহানাল্লাহ বলেন। তাহলে জিহাদের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ আমল হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। হ্যাঁ, এক ব্যক্তির কথা আল্লাহ রাসূল ভিন্ন বলছেন। কোন ব্যক্তি? ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। এক ব্যক্তি তার জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় চলে গেছে আর ফিরে আসে না, অর্থাৎ শহীদ হয়ে গেছে। শহীদের মর্যাদা সবার চেয়ে বেশি, এটা ভিন্ন কথা। কিন্তু স্বাভাবিক কোন ব্যক্তি যদি জিহাদের ময়দানে থাকে, তাহলে এটাও অনেক গুরুত্বপূর্ণ আমল, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। এই জন্য দ্বিতীয় হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর। দুনিয়ার মধ্যে যত দিন আছে এর মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। সুবহানাল্লাহ বলেন। যারা বিশেষ করে কোরবানি করবেন, ভালো করে মনে রাখেন, যারা কোরবানি করার এই বছর ইচ্ছা করেছেন, তারা কোরবানি করবেন, তারা জিলহজ মাসের চাঁদ ওঠার আগে নখ, চুল, মোচ, বগলের নিচে, তারপরে নাভির নিচে যে সমস্ত পশম আছে, অবাঞ্ছিত পশম আছে, এগুলো সব কেটে পরিষ্কার করবেন জিলহজের চাঁদ ওঠার আগে। যদি ক্যালেন্ডার হিসাবে তারিখ ঠিক থাকে, তাহলে বুধবার সন্ধ্যায় চাঁদ উঠবে। সামনে বুধবার আসতেছে না? বুধবার সন্ধ্যায় চাঁদ উঠবে যদি 29শে মার্চ যায়, আর যদি 30শে মার্চ যায় তাহলে বৃহস্পতিবার উঠবে। তো বুধবার ওঠার সম্ভাবনা বেশি। যদি বুধবার উঠে যায়, আপনি কাটলেন না, তাহলে ধরা খাবেন না। এই জন্য বুধবার সন্ধ্যার আগে যারা কোরবানি দিবেন তারা এই সব কিছু কেটে ফেলবেন, বাকি 10 দিন কাটবেন না, কোরবানি দিয়ে তারপরে আবার কাটবেন। তাহলে কাটতে হবে দুই সময়, আগেও কাটবেন পরেও কাটবেন, মাঝখানে 10 দিন কাটবেন না। পারবেন?
বলেন, এটা গুরুত্ব বেশি, হাদিসের মধ্যে আসছে। এটা যদি না কাটেন তাহলে মাকরুহ হবে, যদি 10 দিনে কাটেন কাটাটা মাকরুহ। যারা কোরবানি দিবেন তারা, এর গুরুত্ব সবচেয়ে বেশি, হাদিসের মধ্যে স্পষ্ট আল্লাহ রাসূল নিষেধ করে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, "إذا رأيتم هلال ذي الحجة وأراد أحدكم أن يضحي فليمسك عن شعره وأظفاره।" যারা কোরবানি করার ইচ্ছা করবে তোমরা, তোমাদের মধ্যে, তারা যেন এই 10 দিন চুল, নখ এগুলা কাটা থেকে যেন তারা বিরত থাকে। এই আদেশ কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজে কাটা যাবে না, তারা কোরবানি দিবেন তাদের ক্ষেত্রে বিশেষ করে এটা অনেক হাদিস আছে, পড়ে শোনানোর সময় নাই, এজন্য করবেন তো এই আমলটা বলেন। যারা কোরবানি, আপনি আপনার স্ত্রীর নাম, আপনার মার নামে সবাইকে জানিয়ে দেবেন, তারা যেন জিলহজের চাঁদ ওঠার আগে সবকিছু পরিষ্কার করে ফেলে, বাকি 10 দিন কাটবে না। কোরবানি পশুর গলায় ছুরি চালানোর পরে আবার কাটবেন, এর আগে না। মনে থাকবে ইনশাআল্লাহ? আচ্ছা, আর যারা কোরবানি দিবেন না তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বঞ্চিত করেন, আল্লাহ রাসূল তাদের জন্য একটা সুযোগ রেখেছেন। যারা কোরবানি, মানে কোরবানি দিবেন না মানে কি, যাদের উপর কোরবানি ওয়াজিব না, যাদের উপর কোরবানি ওয়াজিব, তারা কি দেওয়া না দেওয়ার মাসালা, তাদেরকে দিতেই হবে। যাদের উপর কোরবানি ওয়াজিব না, তাদেরও নেকি অর্জন করার একটা সুযোগ আছে। তাদের ক্ষেত্রে অনেক হাদিস আছে। তাদের ক্ষেত্রেও মাসআলা হলো, তারা যদি এই 10 দিন চুল, নখ এগুলা কাটা থেকে বিরত থাকে, অর্থাৎ জিলহজের চাঁদ ওঠার আগে কাটে, আর ঈদের নামাজের পরে কোরবানির দিন কাটে, 10 দিন না কাটে, তাহলে আল্লাহ রসুল বলেছেন, ফাযালিকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা, ওই ব্যক্তির আমলনামায় পরিপূর্ণ একটা কোরবানির সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। কাজেই আমরা আমাদের উপর কোরবানি যাদের ওয়াজিব না, আল্লাহ সামর্থ্য দেয় না, এটা আফসোসের কিছু নাই। কোরবানির নেকি অর্জন করার মতো সুযোগ আছে না নাই? তাহলে সকলে, আল্লাহ রসুল একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি একদিন যাচ্ছিলেন, দেখেন যে একজন মহিলা তার ছোট্ট বাচ্চা হাতের নখ কাটতেছেন জিলহজ মাসের প্রথম 10 দিনে। 10 দিনের মধ্যে উনি যাচ্ছেন, একজন মহিলা তার বাচ্চার হাতের নখ কাটতেছেন। তিনি আফসোস করে বলতেছেন, হায়, যদি আর একটু বিলম্ব করতে 10 তারিখ পর্যন্ত, কানা আহসান, তাহলে এটা তোমার জন্য ভালো হইতো। মানে কি, একজন বাচ্চা নখ কাটতেছে, বাচ্চা, তাহলে সমস্যা কি? বাচ্চা নখ কাটতেই পারে এই জিলহজ মাসের প্রথম 10 দিন, কিন্তু উনি এইটাও পছন্দ করে নাই। এর দ্বারা বোঝা যায় যে যাদের উপর কোরবানি ওয়াজিব হয় নাই, বাচ্চা হোক, বড় হোক, যে হোক না কেন, সকলেই যেন এই 10 দিন নখ চুল কাটা থেকে কি থাকে? বিরত থাকে। আর আমাদের এক বড় তাবিঈ বুজুর্গ আল্লামা ইবনে সিরিন, উনি তো এই 10 দিন কোন ব্যক্তি যদি নখ চুল কাটতেন, এটা খুব উনি অপছন্দ করতেন, সেটা পুরুষ হোক, মহিলা হোক, বাচ্চা হোক, যে হোক না কেন। এই জন্য সকলে আমরা জিলহজ মাসের চাঁদ ওঠার আগে কাটবো, আবার কোরবানির দিন কোরবানি দিয়ে তারপর কাটবো, এই 10 দিন কাটবো না। পারবেন ইনশাআল্লাহ? আগে পরিষ্কার করে ফেলবেন।